মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রুজনা মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বীরম হুম কদ বে তুমার চেলে রোজ না মাঝে দু তুলে চোখের পানি ফেলে রব্বীরম বলে কদ বেতুমার চেলে সেই দুটি প্রভুর কাছে সেই দুটি প্রভুর কাছে সবচে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার চেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় কুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার চেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় কুলে এমন সুযোগ তোমার বেলায় এমন সুযোগ তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হরফ পড়লে মাগো দোষটি নাকি হয় পিতা মাতার আমল নামায় অর্ধেক জমারয় একটি হরফ পড়লে মাগ দোষটি কি হয় পিতা মাতার আমল নামায় অর্ধেক জমারয় এমন সুযোগ নেই কোনো আর এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি নিও মাগো তোমার একটি চেলে মদে দিও দো তোমার একটি চেলে মাদের রাতে দিও এই পৃথিবীর বুকে তুমি কিনে নিয় এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও